যথাযোগ্য মর্যাদায় নানা আয়োজনের মধ্য দিয়ে যশোরে মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে বিজয় দিবসের কর্মসূচির সূচনা হয়। এদিন সকাল সাড়ে ছয়টায় বিজয়স্তম্ভে পুষ্পস্তবক অর্পণ করেন যশোরের জেলা প্রশাসক, পুলিশ সুপার, সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠনের সদস্যরা। শ্রদ্ধা নিবেদন শেষে শপথ বাক্য পাঠ করে যশোরের সাংস্কৃতিক সংগঠনসমূহ। সকাল নয়টায় জেলা প্রশাসনের উদ্যোগে শামসুল হুদা স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। বেলুন ও ফেস্টুন উড়িয়ে বিজয় দিবসের অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আশিক হাসান। এরপরই মনোজ্ঞ কুচকাওয়াজ ও ডিসপ্লে প্রদর্শন করেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুরা। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। সকাল সাড়ে দশটায় শহরের মুন্সী মেহরুল্লাহ ময়দানে মুক্তিযুদ্ধ মঞ্চে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারদের সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠান ও আলোচনা সভার আয়োজন করে জেলা প্রশাসন।
আপনারা জানেন যে দেশপ্রেম কিন্তু কমে বাড়ে, কখনো কখনো ভালো সাহচর্য এটা বেড়ে যায়, কখনো খারাপ সাহচর্য কমে যায়। আমরা মনে করি আমরা যারা দায়িত্ব পালন করি, দেশ গঠনে কাজ করে যাচ্ছি, যে দেশটি আপনারা এনে দিয়েছেন, আমাদের দায়িত্ব হচ্ছে দেশ গঠন করা। এই গঠন করার ক্ষেত্রে আমাদের কিন্তু কয়েকটা বিষয় প্রয়োজন হয়। প্রথমত দেশপ্রেম লাগবে আমাদের, সেকেন্ডলি আমাদের লাগবে হচ্ছে অনুপ্রেরণা এবং উদ্দীপনা। আপনাদেরকে দেখলে কিন্তু আমাদের রক্তে একটা চঞ্চলতা চলে আসে, সেটা অন্য সময় পাওয়া যায় না।
Subornovumi desk, Jessore.